সুপ্রিয় দর্শক, স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ke apon ke পরের সর্বশেষ আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো। বর্তমানে দেখা যাচ্ছে পূজা মণ্ডপে হাজির হয়েছে তন্দ্রা। তার উদ্দেশ্য জবাকে খুন করার। তবে দর্শক, চিন্তার কোনো কারণ নেই, জবা এত সহজে তন্দ্রার হাতে ঘায়েল হবে না। তন্দ্রা বরাবরের মতো এবারও হেরে যাবে জবার কাছে। তন্দ্রা অনেক প্ল্যান করে জবাকে ইনজেকশন দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তন্দ্রা কিছুই করতে পারবে না। ললিতা অবশেষে তন্দ্রাকে বলবে, তুই জবার কিছুই করতে পারবি না, এইবার এইসব বন্ধ কর, বারবার হেরে যাচ্ছিস জবার কাছে, অন্যথায় পরে তুই ফেসে যাবি, সময় থাকতে হার মেনে নে। তন্দ্রা এইসব শুনে আরো রেগে যাবে, সে মরিয়া হয়ে উঠবে জবাকে খুন করার জন্য। অন্যদিকে পুজোর মণ্ডপে তন্দ্রার চালচলন দেখে সন্দেহ করবে ইতু। জবার আশেপাশেই থাকবে ইতু, যাতে করে কেউ জবার ক্ষতি না করতে পারে। তবে পুজোর এক পর্যায়ে মানুষজন ভিড় করলে তন্দ্রা এই সুযোগে সবার মাঝে ঢুকে পড়বে এবং জবাকে ইনজেকশন দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ইতুর নজর থেকে বাঁচতে পারবে না তন্দ্রা। দিতে গেলেই হাত ধরে ফেলবে ইতু এবং খেল খতম হয়ে যাবে তন্দ্রার। বাড়ির অন্য সকলেই রুম্পাকে এই কাজ করতে দেখে অবাক হয়ে যাবে। তারা সবাই রুম্পাকে আপন ভেবে বাড়িতে জায়গা দিয়েছিল, কিন্তু এই রুম্পাই যে তন্দ্রা তারা কেউ তা জানে না। অবশেষে পুলিশকে খবর দিবে পরম এবং পুলিশ এসে জেরা করলে তন্দ্রা স্বীকার করে নিবে সে রুম্পা নয়, চেহারা পরিবর্তন করে রুম্পার মতো হয়েছে, সে আসলে তন্দ্রা সেনগুপ্ত। এই কথা শুনে সবাই অবাক হয়ে বলবে, তাহলে কি এতদিন দুধ দিয়ে সাপ পুষেছিলাম আমরা? তো প্রিয় দর্শক, তোমরা কি চাও তন্দ্রা ধরা পড়ুক? কমেন্ট করে জানিয়ে দাও। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না। সিরিয়াল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। Thank you.